হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube tricks bangla channel. তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যে যে সমস্ত আপার প্রাইমারি প্রার্থী আছেন তাদের জন্য কিন্তু সুখবর শোনালো স্কুল সার্ভিস কমিশন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এটাই আমরা বিস্তারিতভাবে দেখে নেব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি।
তো বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে প্রত্যেকবারের মতো একটি কথা বলে নেব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিও বা চ্যানেলের নিচে যে লাল কালারের সাবস্ক্রাইব বোতাম আছে সেটাকে একবার প্রেস করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি একবার চাপ দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা খুব সহজেই দেখতে পারবেন।
আপার প্রাইমারির ভেরিফিকেশন শুরু উনত্রিশে জানুয়ারি থেকে। তো বন্ধুরা, আজকের এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে নজরবন্দি পত্রিকায়। তো চলুন দেখে নেই। আপার প্রাইমারির ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে চলতি মাসের উনত্রিশ তারিখ থেকে, একথা জানালেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সৌমিত্র সরকার। কিছুদিন আগে সৌমিত্রবাবু সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন, আপার প্রাইমারির ভেরিফিকেশন জানুয়ারির শেষ সপ্তাহে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হবে। আজ তিনি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের জানান, উনত্রিশ জানুয়ারি শুরু হবে আপার প্রাইমারির ভেরিফিকেশন। এর পাশাপাশি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই শুরু হবে নাইন টেনের শিক্ষক নিয়োগের দ্বিতীয় কাউন্সিলিং। চেয়ারম্যান জানিয়েছেন, পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু হবে দ্বিতীয় কাউন্সিলিং। বিষয়টি নিয়ে শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি আপার প্রাইমারি সম্পর্কে, যে উনত্রিশ তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে আপার প্রাইমারির ভেরিফিকেশন। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।